হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের ইনফ্রারেড হিটিং বাল্ব। এগুলা হচ্ছে ইনফ্রারেড হিটিং বাল্ব এবং কালো যেটা দেখতে পাচ্ছেন এটাকে সিরামিক হিটিং বাল্ব বলা হয়ে থাকে। এই বাল্বগুলা মূলত রুম গরম করার কাজে ব্যবহৃত হয়ে থাকে। বিভিন্ন খামার বা রুমকে গরম রাখার জন্য শীতের সময়ে এই ইনফ্রারেড বাল্বগুলা বেশি মাত্রায় ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও অনেকে খাবার গরম রাখতে বা কোনো কিছু শুকানোর কাজে বা হিট থেরাপির কাজেও কিন্তু এই বাল্বগুলা ব্যবহার করে থাকেন। তা আজকে কথা বলবো এই বাল্বগুলা নিয়ে এবং এটার কোনটা কতটুকু এরিয়া কাভার করতে পারবে, কিভাবে অটো কন্ট্রোল করবেন বা অটোমেটিক ভাবে এসির মতো কিভাবে এগুলাকে কন্ট্রোল করবেন সে বিষয়ে আলোচনা করব। তো এই বাল্বগুলা মূলত আমাদের কাছে কয়েকটা ওয়াটের রয়েছে। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 250 ওয়াটের রেড ইনফ্রারেড বাল্ব। এটা 200 ওয়াট, 250 ওয়াট বা 150 ওয়াট বিভিন্ন ওয়াটের হয়ে থাকে। তাই এটার বর্তমান মূল্য রাখা হচ্ছে অনলি 420 টাকা। উপরের দিকে দেখুন একটা সিলভার কোটিং দেওয়া রয়েছে, যার কারণে তাপটা এদিক দিয়ে বের হতে পারবে না, শুধুমাত্র ফ্রন্ট সাইড দিয়ে বা যেদিকে আলোটা যাবে সেদিক দিয়ে তাপটা বের হবে বা সেই এলাকাটাই কিন্তু গরম হবে। এবং এটার দিকে কপারের কিন্তু প্যাচ বা E27 এর সকেট দেওয়া রয়েছে, অর্থাৎ এটাকে আপনার কানেক্ট করার জন্য প্যাচ হোল্ডারের প্রয়োজন হবে। এটার পরে রয়েছে আরো একটু কোয়ালিটি, এটাও রেড ইনফ্রারেড বাল্ব। এটারও কিন্তু এখানে হিট যাতে বের হতে না পারে এর জন্য এ সাইডে সিলভারের কোটিং করা রয়েছে এবং সামনের দিক দিয়েই আলো বের হবে, অনেকটা হোন্ডার লাইটের মতোই কিন্তু ফ্রন্ট সাইড দিয়ে আলোটা বের হবে। এরপরে রয়েছে ক্লিয়ার বাল্ব। ক্লিয়ার বাল্ব দেখুন, এটা হচ্ছে ক্লিয়ার, একই জিনিস এটা এবং এটা একই জিনিস। এটা দিয়ে লাল আলো বের হবে এবং এটা দিয়ে ক্লিয়ার আলো বের হবে। তাই এই দুটার মূল্যই কিন্তু একই, অনলি 450 টাকায়। এটা হচ্ছে 150 ওয়াট, এটা 250 ওয়াট। আপনারা যেটাই নেবেন সেটার মূল্য অনলি 450 টাকায়। এটা বেশিরভাগ ক্ষেত্রে কুয়াশাকে কাটানোর ক্ষেত্রে বা খেলাধুলার কাজে, বিশেষ করে যারা কুয়াশা কাটানোর জন্য এবং একই সাথে তাপ উৎপাদনের জন্য ব্যবহার করতে চান তারা এই বাল্বগুলা ব্যবহার করতে পারেন। শীতের সময়ে অনেকে ব্যাডমিন্টন খেলেন, তারা কিন্তু এ ধরনের বাল্বগুলা ব্যবহার করে থাকেন। আরও রয়েছে সিরামিক হিটার, 100 ওয়াট এবং 200 ওয়াট দুইটা কোয়ালিটির হয়ে থাকে। এই বাল্বগুলা অনলি 350 টাকা থেকে 390 টাকার মধ্যে হয়ে থাকবে। এটা অনলি 5 স্কোয়ার ফিট জায়গাকে হিট কাভার করবে এবং এখানে যতগুলা লাইট দেখতে পাচ্ছেন এটার 250 ওয়াটের ক্ষেত্রে 10 স্কোয়ার ফিট পর্যন্ত এরিয়া কাভার করতে পারবে। অর্থাৎ 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে সেটাকে আপনি যদি অর্থাৎ রুমের তাপমাত্রা যদি 20 ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিকভাবে হয়, তো এই বাল্বগুলো ব্যবহার করে আপনারা সেটাকে 30 ডিগ্রি, 32, 35 ডিগ্রি উঠাতে পারবেন। এবং এটাকে কিভাবে অটোমেটিক করবেন, তাই অটোমেটিক করার ক্ষেত্রে কিন্তু এ ধরনের কন্ট্রোলার ব্যবহার করতে হয়। এটাকে W3001 controller বলা হয় বা টেম্পারেচার কন্ট্রোলার বলা হয়ে থাকে। এর সাথে একটি সেন্সর রয়েছে, যেটা মূলত আপনার যেখানে এই সেন্সরটি রাখবেন সেখানে তাপমাত্রা পরিমাপ করে এই কন্ট্রোলারকে জানিয়ে দেবে। কন্ট্রোলার এই ডিসপ্লেতে তাপমাত্রা দেখাবে। এখানে একটি আউটপুট এবং ইনপুট দুটা কেবল রয়েছে। এটা দিয়ে এই দুটা নেগেটিভ পজিটিভ দিয়ে বিদ্যুৎ প্রবেশ করবে, এটা দিয়ে সে আউটপুট দিবে। অর্থাৎ আপনি হোল্ডারের সাথে এই মাঝের যে দুটা কেবল রয়েছে এটা সংযোগ দিবেন। তো এইভাবে সেট করবেন। এই কন্ট্রোলারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 250 টাকার বিনিময়ে। তো আমরা এখন দেখবো এগুলা কিভাবে অটোমেটিকভাবে কাজ করে থাকে। আমরা একটা লাইট কিন্তু দেখুন সংযোগ দিয়ে নিয়েছি, মাঝের তারটাকে আমরা এই হোল্ডারের সাথে সংযোগ দিয়েছি। এই কেবলটা হচ্ছে, এই কেবলটা কিন্তু বিদ্যুতের কেবল এবং এটা হচ্ছে সেন্সর। তো আমরা খুব দ্রুত দেখানোর জন্য সেন্সরটাকে একটু কাছে রাখবো লাইটের। আপনারা অবশ্যই এটা ব্যবহার করার সময় মেন আলোর উৎস থেকে বা লাইট থেকে কমপক্ষে 1-1.5 ফিট থেকে 3 ফিট দূরে রাখবেন, যাতে সঠিক রুমের তাপমাত্রাটা পরিমাপ করতে পারে। আমরা এখন বিদ্যুৎ সংযোগ দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু বিদ্যুৎ সংযোগ দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে তাপ উৎপাদন করা শুরু হয়ে গেছে। এখানে কিন্তু তাপ তৈরি হচ্ছে। দেখুন আলোর পরিমাণ খুবই কম। এটা মেনলি হচ্ছে যেদিকে লাল আলোটা যাবে সেদিকেই আলো তৈরি হবে। দেখুন এখানে কিন্তু অলরেডি 32 ডিগ্রি হয়ে গিয়েছে, এটা 35 ডিগ্রি পর্যন্ত লিমিট করে দিয়েছি আমরা। এই কন্ট্রোলারে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, সেটাও আমরা দেখাবো। তো দেখুন এখানে 35 ডিগ্রি হওয়ার সাথে সাথে কিন্তু লাইটটা অটোমেটিকভাবে বন্ধ হয়ে গিয়েছে। আবার ধীরে ধীরে এটা যখন 33 ডিগ্রি এর নিচে চলে আসবে তখন অটোমেটিকভাবে লাইটটা জ্বলতে শুরু করবে। এভাবেই আমরা এই কন্ট্রোলারটাকে কিন্তু সেট করে দিয়েছি, যার কারণে এভাবে অটোমেটিকভাবে কাজ করবে। তো আপনারা যারা খামারে ব্যবহার করতে চান এই কন্ট্রোলারগুলা, কন্ট্রোলারটা দিয়ে 3টা বা 4টা লাইটের ক্ষেত্রে একটা কন্ট্রোলার ব্যবহার করতে পারবেন। আবার রুমের ক্ষেত্রে একটা বা দুইটা, আপনার অর্থাৎ সর্বোচ্চ 4টা পর্যন্ত লাইট, 250 ওয়াটের লাইট একটি কন্ট্রোলার দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এটা ব্রুডারও ব্যবহার করতে পারবেন, আবার অনেকে ইনকিউবেটরে ব্যবহার করতে চান এ ধরনের কন্ট্রোলার, তারাও ব্যবহার করতে পারবেন। অনেকে হিট তৈরির জন্য এ ধরনের লাইট ইনকিউবেটরও কিন্তু আপনারা ব্যবহার করতে পারছেন। এইগুলা আপনারা 10 স্কোয়ার ফিট পর্যন্ত কিন্তু নর্মালি আপনারা কাভার করতে পারবেন। যদি শীতের প্রকোপ খুব বেশি হয়, বিশেষ করে যখন শৈত্যপ্রবাহ হয়, সেক্ষেত্রে আপনার লাইটের পরিমাণ একটু বাড়াতে হয়। সেক্ষেত্রে আপনি ধরে নেবেন যে 8 স্কোয়ার ফিট বা 7 স্কোয়ার ফিট একটি লাইট দিয়ে কাভার করতে পারবেন। অর্থাৎ শীতের প্রকোপ অনেক বেশি হলে রুমে যদি খুব বেশি পরিমাণ তাপমাত্রা প্রবেশ করতে পারে বাইরের তাপমাত্রা, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই লাইটের সংখ্যা বাড়বে। তো দেখুন এখানে অটোমেটিকভাবে কিন্তু লাইটটা জ্বলছে। যখনই তাপমাত্রা 33-এর নিচে নেমে আসছে তখনই কিন্তু এই লাইটটা অটোমেটিকভাবে জ্বলছে। এখন এটা সেট করবেন কিভাবে? এখানে দেখুন এই জাস্ট এই যে ডাইন সাইড জাস্ট বাম পাশের যে বাটনটা, এই বাটনটা আমি চেপে ধরে রাখলাম। এখন হচ্ছে লাফ দিচ্ছে যখন, তখন আপনি লোটা সেট করবেন। আবার এই যে ডাইন পাশেরটা চাপ দিয়ে ধরলে আপনি যখন লাফাবে তখন আপনি হাইটা সেট করবেন, অর্থাৎ সর্বোচ্চ কত তাপমাত্রা হলে লাইটটা বন্ধ হয়ে যাবে, সর্বনিম্ন কত তাপমাত্রা হলে এই বাল্বটা জ্বলতে শুরু করবে, সেটা আপনি খুব সহজে সেট করে দিতে পারছেন। তো এভাবে আপনারা অটোমেটিকভাবে এই বাল্বগুলাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এই বাল্বগুলো এখন নেবেন কিভাবে? এটা সব থেকে সহজে সংগ্রহ করতে আমাদের ওয়েবসাইট www.bdpromart.com থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার কিছুক্ষণের ভিতরে আপনাকে কল দিবে আমাদের প্রতিনিধি এবং কল দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবে। এছাড়াও আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার অনলি 24 ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যতে পৌঁছে যাবে। আর যারা হোম ডেলিভারি নেন, 2 থেকে 3 দিনের ভিতরে আপনারা এই পণ্যগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্থাৎ সমগ্র বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি ঘরে বসে থেকেই অর্ডার করতে পারবেন। এছাড়াও যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/B, কাঠালতলা, তেজকুনিপাড়া, তেজগাঁও, ঢাকা। এখানে সরাসরি এসে আপনি এই পণ্যগুলো নিতে পারবেন। যারা প্রথমবার আসবেন চেষ্টা করবেন গুগল ম্যাপ দেখে আমাদের দোকানে আসতে। গুগলে যে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক লিখে সার্চ দিলে গুগল ম্যাপ শো করবে, তো এটা দেখে চলে আসতে পারেন। এছাড়াও আমাদের কাছে ফার্ম সেক্টরে বিভিন্ন আইটেম রয়েছে, বিশেষ করে ইনকিউবেটর, ভ্যাকসিন গান, খামারের জন্য প্রয়োজনীয় খাবারের পাত্র, পানির পাত্র, অর্থাৎ একটি পোলট্রি শেডে একটি গরুর খামারে যা যা প্রয়োজন ইনশাল্লাহ সবকিছু পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। তা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।